চৌধুরী সাহেব, টাকার বিনিময়ে আপনার মেয়েকে ভুলে যাওয়ার অফারটা কি এখনো চালু আছে?
মুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
পৃথিবীতে আশ্চর্য জিনিস কোনটা জানেন?
মেয়েদের প্যান্টের চেইন আমি আজও পর্যন্ত বাইরে পাই না, চেইন দিয়ে ওরা করে কি?
মেয়েরা যে পরিমাণে ক্রাশ খায়,
গরু ছাগল ওই পরিমাণ ঘাস খায় না।
মেয়েরা ফুচকা খাওয়ার সময় যত বড় হা করে।
তাতে শুধু ফুচকা না, টাইটানিক জাহাজও ডুবে যাবে।
বাসর ঘরে বউকে বলবো
যে আবার আপনি যেছেন, কারণ ইনটেক মাল পাইছেন,
খাটো মেয়েদের ফ্রেন্ড রিকোয়েস্ট কখনো অ্যাকসেপ্ট করবেন না,
কারণ তাদেরকে ঝুলিয়ে রেখে একটু লম্বা হওয়ার সুযোগ দিন।
বিশ টাকা দিয়ে একটা লিপস্টিক কিনে
ছয়জন মিলে ঠোঁটে ঘষাঘষি করাটা একমাত্র মেয়েদেরই কাজ।
সপ্তাহে একবার গোসল করা মেয়েটা শীতকালে বিয়া করার স্বপ্ন দেখে।
আরে হারামজাদি, বিয়ার পরে তো প্রত্যেকদিন সকালে গোসল করা লাগবে। কালকার কবিতাটা শুনাইবে না? বউ বউ ডাক পারি, বউ মোর কারবারি, ওরে বউ ঘরে আয়, তোর জামাইরে জ্বলায় নাই।
পানির অপর নাম যদি জীবন হয়, তাহলে ভালোবাসার অপর নাম কি?
ভালোবাসার অপর নাম হচ্ছে আসলা বাজা, পিছনটা একবার গেলে আর টাইনেও বাইর করা যায়।